আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে অর্ণব সিলভার হাউস থেকে। আজকে আপনাদের সব চেন আর লকেটের কালেকশন দেখাবো। দুবাই গোল্ডের কিছু লকেট আছে আর দুবাই গোল্ডের কিছু ফ্যান্সি চেন আসছে নতুন কালেকশন। প্রত্যেকটা চেন এবং লকেট প্রত্যেকটাই সুন্দর এবং নতুন একদম, আর প্রত্যেকটাই জিপি কালার করা, এগুলো কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা জিনিসের আপনার কালার। এই যে এই লকেটটা দেখতেছেন, এই চেনটাও সুন্দর আছে। আর আপনারা চাইলে শুধু লকেটও নিতে পারবেন, শুধু চেনও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে দুইটাই আপনি নিতে পারবেন। একটা আছে ফুল, এই ফুলটাও খুবই সুন্দর। এই যে চেনটা হলো কমল চেন বলি আমরা এটা। আর এই একটা আছে বল চেন, এটা হলো মানে এক একটা বল এক এক সাইজের, ঠিক আছে। এই চেনটা খুবই সুন্দর আর এগুলো খুবই রিজনেবল প্রাইস, আপনার 800, 700, 1200, 1000, 1500 বিভিন্ন রকমের প্রাইস আছে আমাদের কাছে, ঠিক আছে। মানে যার যেটা লাগবে দেওয়া যাবে। আর প্রত্যেকটা চেন এইখানে যা দেখতেছেন এর থেকে আরও ভিতরে আমাদের আরও কালেকশন আছে, সব তো একবারে দেখানো যায় না, তাই কিছু কিছু দেখাচ্ছে। এই দেখেন প্রত্যেকটা চেন দেখেন ইউজ, এগুলো হলো একটু শর্ট মানে মিডিয়াম সাইজ, এগুলো রাফ ইউজের জন্য, যদি রাফ ইউজ করেন তাও আপনার 6 মাস কালার থাকবে, আর যদি অকেশনাল ইউজ করেন তাহলে আরও বেশি কালার থাকবে, ঠিক আছে। অনেকে 1 বছর 2 বছর 3 বছর বলে এগুলো ফাও কথা, অতদিন থাকে না আসলে কালার। কালারটা আপনার রাফ ইউজ করলে চেনের যত ঘাম লাগবে তত কালারটা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook.